যুবক নামাজ পড়ে চোখের পানি ছেড়ে বারান্দার কর্নারে বসে কান্দে, আল্লাহ তুমি কোরআনওয়ালা একটা বান্দি আমার বিবাহের বন্ধনী মিলায়া দাও। আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হয়ে গেল। বিবাহের বন্ধনে এক গরিবের সন্তান সন্ধান পেল, কোরআনওয়ালা নারী, বিবাহ হয়ে গেল। এখন এই বউ নিয়ে পর্দা রক্ষা করে চলবে, পর্দা নাই। বউ নিয়ে চলে গেল এক জংলার কিনারায় ছোট ঘর উঠাইয়া, স্ত্রীকে ঘরের মধ্যে রেখে গোসলের পানি আগায় দিয়া বাহির থেকে দরজা লক করিয়া বিবিরে ঘরের মধ্যে রেখে অন্যের বাড়ি কাজ করার জন্য চলে যায়। সারাদিন কাজ করে সন্ধ্যাবেলা মজুরি নিয়ে ঘরে আস। আজকে জুমার দিন, যুবক বলে আজ আমার কোনো কাজ নাই, পবিত্র দিন, আমি জুমার নামাজে সবার আগে মসজিদে যাব। সবার আগে গেলে বড় সওয়াব। আল্লাহর বান্দা রেডি হয়ে গেলেন, অপেক্ষা নামাজে যাবে। আজানের ধ্বনিটা কানের মধ্যে যখন স্পর্শ হয়, যুবক ঘর থেকে বেরিয়ে নামাজে রওনা। বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার কোথায়? বলে নামাজে যাই। দাঁড়াও, নামাজে যাও, কোনো বাধা নাই, তবে একটা সমস্যা, সকালবেলা গম নিয়ে মেইলে গেছো, আটা ভাঙ্গায় নিয়ে আসবা, বিদ্যুতের সমস্যা আনতে পারোনি, এখন গিয়া বস্তাটা এনে দাও, না হয় নামাজের পরে মিল বন্ধ হয়ে যাবে, 2 দিন পর্যন্ত আর খোলা হবে না। ঘরের মধ্যে অবশিষ্ট এমন আটাও নাই, দুদিন পর্যন্ত উপবাস কাটাতে হবে। নামাজে যাও, তবে আটার বস্তাটা এনে দাও। আল্লাহর গোলাম যুবক স্ত্রীর কথা শুনে ঝিম ধরে চিন্তায় পড়ে গেল। আটার বস্তাও এনে দেয়া দরকার, নামাজও পড়া দরকার। এখন কি আমি আগে বস্তা আনতে যাব নাকি নামাজে যাব, এই চিন্তা করে আর দুই এক কদম সামনে দেয়। কদম দিয়ে দিয়ে যখন বাড়ির আঙ্গিনাটা পেয়ে পার হয়ে সামনে হাজির, হঠাৎ পেছন থেকে ঘরের পার্শ্বের এক বাচ্চা দৌড়াচ্ছে। ডাক দিয়ে বলেন, ও চাচা, ঘরের থেকে আমাকে খবর নিয়ে পাঠিয়েছে।